মাদক বিক্রির প্রতিবাদ করায় নৈহাটিতে প্রতিবাদীদের ওপর হামলা, জখম ২। মাদক বিক্রির প্রতিবাদ করায় দুষ্কৃতী হামলা নৈহাটি পুরসভার ৩ নম্বর ওয়ার্ডের কারিগরপাড়ায়। ঘটনায় আক্রান্ত ২ প্রতিবাদী। সোমবার রাতের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, বহুদিন ধরে কারিগরপাড়ায় রমরমিয়ে বিক্রি হচ্ছে হেরোইন, অথচ উদাসীন প্রশাসন। অভিযোগ, এলাকায় মাদক বিক্রির প্রতিবাদ করায় সোমবার রাতে রাস্তার মোড়ে প্রতিবাদী যুবক আব্দুল কাদিরকে বেধড়ক পেটায় মাদক বিক্রেতাদের দলবল। পিস্তলের বাঁট দিয়ে কাদিরের মাথায় আঘাত করা হয়, এমনকি তার মোটর বাইক বড় ড্রেনে ফেলে দেওয়া হয়। তার অভিযোগ, মারধরের পাশাপাশি বাড়িতেও ভাঙচুর চালায়। অপরদিকে শেখ কুতুবুদ্দিন কাদিরকে বাঁচাতে এলে তার বাঁ হাতের তালুতে ধারালো অস্ত্রের কোপ বসায় দুষ্কৃতীরা। এই ঘটনা নিয়ে ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং এর অভিযোগ, তৃণমূল প্রার্থীর বিধানসভা কেন্দ্র নৈহাটিতে মাদক বিক্রির রমরমা কারবার চলছে। পুলিশ আর শাসক দলের নেতাদের মদতেই এখানে মাদক বিক্রির রমরমা। তার কথায়, এখানে মাদক বিক্রির অর্থে তৃণমূল ফান্ড তৈরি হয়। প্রতিবাদ করলে কপালে জোটে দুষ্কৃতীদের মার। তার অভিযোগ, পুলিশ মাদক বিক্রেতাদের না ধরে উল্টে প্রতিবাদীদের পাকড়াও করে মিথ্যে কেস দিচ্ছে।
তার মানে আমার কথাটা প্রুভ হচ্ছে তো। আমি যে বারবার বলি, পার্থ ভৌমিক যে নৈহাটি বিধায়ক আছেন, তার তত্ত্বাবধানে এখানে সমস্ত হিরোইন, ড্রাগস, যত দু নম্বরই তোলাবাজি সব ওনার আন্ডারে হয়। উনি গুন্ডারাজ খতম করার জন্য স্লোগান দিচ্ছে। আর গুন্ডারাজ হিরোইন কারা বিক্রি করে, ভদ্রলোক না গুন্ডা? হিরোইন উনার বিধানসভা উনার ওয়ার্ডেই বিক্রি হয়। ওনার বিধানসভাতে যে ওয়ার্ড পড়ে 3 নম্বর ওয়ার্ড, সেখানে ওখানকার মানুষ যখন প্রতিবাদ করছে তখন তাকে মারধর করা হচ্ছে। আর তাদেরকে কে শেল্টার দিচ্ছে? তাদেরকে শেল্টার দিচ্ছে পার্থ ভৌমিক। সেই পার্থ ভৌমিক লোকের কাছে ভালো সাজছে, আবার সেই হিরোইন বিক্রেতাদেরকে তাদের পুলিশ মদত করছে। এটা তো আমি আগে থেকেই বলছি, আস্তে আস্তে সবটা প্রমাণ হচ্ছে।
একাধিকবার প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনো সুরাহা মিলছে না।
প্রশাসনটা কার আছে? প্রশাসন তো তৃণমূলে, মন্ত্রী আছে পার্থ ভৌমিক, তার মানে সম্পূর্ণ দায়িত্ব তো ওর। ওই এলাকার সমস্ত দু নম্বরই কাজগুলোকে প্রোৎসাহন দেয়। পুলিশ বললে পুলিশকে ট্রান্সফার করে দেওয়ার ভয় দেখায়। আর পুলিশের সুযোগ পেলে তো পুলিশ যখন পলিটিক্যাল প্রেসার না থাকলে তখন নিজে রোজগার করে। তো এখানে হিরোইন বিক্রি এটা তৃণমূলের একটা বড় কি বলা যায়, ফান্ড তৈরি করার একটা রাস্তা।
প্রতিবাদ করলে বন্দুকের বাট দিয়ে
কে প্রতিবাদ করবে? প্রতিবাদ করলে ক্রিমিনালরা, গুন্ডারা মারবে আর পুলিশ তাকে ফলস মামলায় দিয়ে দেবে। যারা যারা বিক্রি করে তারা কজন এনডিপিএস কেস খায় আপনি বলুন? যারা বিক্রি করে তারা এনডিপিএস কেস খায় না। আর ভারতীয় জনতা পার্টি কোনো কর্মী হলে তাকে ধরে এনডিপিএস কেস দিয়ে দেয়।
কবার বলবো প্রশাসন ব্যর্থ? সারা বাংলার মানুষ যা বলছে প্রশাসন বলে কিছু নেই। আপনি কি নতুন আছেন যে জানতে পারছেন কি প্রশাসন কিছু নেই? আপনি তৃণমূলে মিছিলে ছবি তুলে দেখুন, তৃণমূলে মিছিলে এরা 50 জনই হাঁটে।
দাদা, যুব সমাজ তো নষ্ট হচ্ছে এভাবে।
যুব সমাজ নিয়ে তৃণমূল চিন্তা ভাবনা করে না। যুব সমাজের একজন নেতা আছেন অভিষেক ব্যানার্জি, তার নিয়ে তৃণমূল কংগ্রেস চিন্তা ভাবনা।
লোকজন এসেছিল, এসে ও বাইরের দরজা তুললো, ওর পরে এইগুলো ভাঙচুর করলো, এই দরজা পিটলো, ঘরে যাচ্ছিল সব চুরি করলো।
হ্যাঁ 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 হ্যাঁ, কারা এসেছিল?
বাচ্চা
কারা?
ও ভনু আর কে জানি কি কে, আমি চিনি না তোদেরকে।
এরা কারা দিদি, এরা কারা চেনেন, জানেন?
হ্যাঁ, না আমি চিনি না ওদেরকে।
হঠাৎ করে ভাঙচুর করতে এলো বাড়িতে এসে।
অনেকটা হ্যাঁ,
কাদিরকে মারলো কেন?
আমি তাই জানি না।
আতঙ্কে আছেন?
হ্যাঁ
আতঙ্ক আছে? ভয় লাগছেন?
ভয়,
ডর লাগছে?
হ্যাঁ, খুব डर लग, हाँ डर लग रहा है।
डर लग रहा है। पुलिस को बुलाया है?
हाँ, पुलिस को रात में बुलाया है।
अच्छा, पुलिस आए थे?
हाँ, सब आया था, देखो के वीडियो वीडियो करके लेगी नहीं।
তো বেশি জানি না আমি যেটা দেখেছি, আমি বাইরে থেকে গাড়ি নিয়ে আসলাম ওই 12:05 গাড়িটা ঢুকালাম। তারপরে আমি ছাদের উপরে যেয়ে হ্যাঁ খবর লাগিয়ে শুনছি, আমার ছোট ছেলে ছাদের উপরে থেকে দেখলো কি কাদিরকে প্রচুর মার মারছে। ও এসে বললো, আমি বললাম ওদের মাকে, অনেকজন ছিল।
কতজন মিলে?
তারপরে বললাম কি ওর মাকে খবর পাঠিয়ে দে, ওর একটা পাগলা ভাই আছে, ও এসে খবর দিল। আমরা বেরোলাম গলির ভিতরে, ওই ভনু সুরজরা।
কারা মারছিল? কারা মারছিল? হ্যাঁ,
তা আমরা বাইরে বেরোলাম, বাইরে যেয়ে বেরিয়েছি, দেখছি কি ওকে মারছে, গাড়িটা ভাঙচুর করছে। ওর মা কাদিরকে উল্টো ফুলটো বলে নিয়ে আসছে। তারপরে ওরা গলির মধ্যে ঢুকতে এটি করলো, আমার ছোট ছেলে বলতে লাগলো হ্যাঁ কি এরা খুব মার মেরেছে আর গলির মধ্যে ঢুকছে। আমার ছোট ছেলেকে মারলো, 13 বছরের ছেলে। তারপরে ওইখানে ফির ওরা বাঁশ উছলিয়ে ঢুকে আমাকে মারতে,
কেন মারলো? কেন কেন মারলো কেন আপনাকে, আপনার ছেলেকে?
ও ঢুকছিল, ও আটকালো কি বাড়ির মধ্যে তোরা ঢুকবি না, এ তো মানে টিম নিয়ে। তারপরে আমি ওইখানে আটকালাম, তো ওরা বাঁশ নিয়েছিল, তার আলুল মনে হচ্ছে, এই মারলো হাতে, দেখুন আটকালাম, 3-4টে সেলাই হবে, আমি করিনি।
আপনি কি কাদিরের
6টার সময় ঘুমালাম আমরা। ওরা
কেন মারধর কেন জানিয়েছিলেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ পুলিশকে প্রশাসনকে আমরা জানালাম, প্রশাসন সঙ্গে সঙ্গে আসলো, দুটা জিপ আসলো, ওনারা ভোরবেলা পর্যন্ত ওইখানে ছিলেন।
পুলিশকে জানিয়েছিলেন? এরা কি করে? এরা কি করে মূলত?
হ্যাঁ,
কি কাজ করে এরা যারা মারলো, মারধর করলো?
যে মেরেছে সে বসে খাচ্ছে, কোথা থেকে খাচ্ছে কোথা থেকে না, ওদের রেলের মধ্যে বিল্ডিং হয়ে যাচ্ছে, যে খেটে খাচ্ছে তার তো একতলা হচ্ছে না, ওদের তো কাজকর্ম হচ্ছে না, কোথা থেকে বিল্ডিংটা তৈরি করছে।
আপনার
তারপরেও আমাদের কথা হচ্ছে কে কোথা থেকে খাচ্ছে আমরা সেটা দেখি না।
আমাদের কথা হচ্ছে, তোরা কোনো ঝামেলা হলে এই বাড়িওয়ালার ছেলে আমি, এই বাড়ির মধ্যে তোরা ঢুকে ঘর ভার চুর ভাঙ করবি, দরজা চুর ভাঙ করবি, ওই বাড়িওয়ালা দোকান চালিয়ে খায়, ও কোথা থেকে টাকাটা পাবে?
বীজপুর, নৈহাটি, ব্যারাকপুর, টিটাগড় সব থানায় আমি কাজ করি। আমি হিরোইনের ব্যবসার জন্য আমি সব বন্ধ করাই। তা আমি যখন বন্ধ করেছি, ফির ওর দুটো বন্ধুকে 3 বছর আগে কেস খাইয়েছি। তা বারবার যখন সিপি সাহেব 15 দিন আগে 20 দিন আগে রেড মেরেছে, তো বলে তুই রেড মেরেছিস, মুসলিমা বলছে তুই রেড মেরেছিস। আর মুসলিমা ফুসলিমা আছে যে বিক্রি করছে, এদের ভনুকে, সুরজকে আর এদের পুরো গ্রুপকে মায়না দেয় 20,000 টাকা করে। কালকে আমি এই ভনুকে আর সুরজকে আর এদের পুরো গ্রুপকে, এরা হিরোইনের পয়সা মাইনা নিচ্ছে।
কাকে দেয় মাইনে?
আমি এদিকে আসছি তো আমার গাড়িটা আটকিয়ে আমাকে অনেক মেরেছে, 20 জন ছিল, আমি একা কী করবো? মেরেছে, মারধর করে, সোনার চাইন ছিল, সোনার চাইনটা নিয়ে নিয়েছে, 10,000 টাকা ছিল, মোবাইলটাও নিয়েছিল। আর গাড়িটা নিয়ে বড় ড্রেনে, ওই আবুকলমের যে ড্রেনটা আছে, বড় ড্রেনটা, হেরোইনটা বিক্রি চারজন করে, মুসলিমা করছে, রজনী করছে, মড়ি করছে, চন্দন করছে, চন্দনের বউ আর চন্দনের শালা করছে।
হিরোইনের ব্যবসা করে এখানে কে কে?
আমি তো অনেকবার সবাই কেস খেয়েছি। এখন তো নতুন সব অফিসার এসে, সব অফিসার ভালো আছে, অফিসার রেড মারছে। আমি অফিসার সাথে কাজ করছি, তো এরা বলছে তুই কেন টিম রেড মারাচ্ছিস, এসব ছেড়ে দে। এই জন্য কালকে সব গ্রুপ মেরে আমাকে মেরেছে, সব মাইনা খাচ্ছে হেরোইনের পয়সা। অনেক মারধার করেছে, পুরো পয়সা করে সব নিয়ে নিয়েছে। 3 নম্বর ওয়ার্ডে সব এই হেরোইনের ব্যবসা হচ্ছে, পুরো বাম্পার সিপি সাহেব রেড মেরেছিল।
কতটা আতঙ্কিত আপনি এইভাবে মারধর করা?
মার ওদের পুরো বড় গ্রুপ, কোনো কাজ করে না, সবার বাড়ি দুতলা বিল্ডিং আছে, একতলা বিল্ডিং আছে, একটাও ছেলে কাজ করে না। আমি একা একা কী করবো?
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানিয়েছেন?
রাত্রে কী করে যা, পুলিশ এসেছিলো, গাড়িটা পুলিশ এসেছিলো, পুলিশটা এসে গাড়িটা বার করে আমার হ্যান্ডেলে দিয়েছে, আমার মায়ের হাতে, পুরো গাড়িটা চুর করেছে।
আচ্ছা।
এ তো এদের পাওয়ার হয়ে গেছে না, হিরোইনের পয়সা খেয়ে সবাইকে মারধর করেছে।
মূলত প্রতিবাদ করছেন বলেই আপনার উপরে আক্রমণ হচ্ছে।
হ্যাঁ, তা আমি তো প্রতিবাদ অনেকবার করেছি, 3 বছর আগে করেছি। এই যা রেটও মারছে, তো আমাকে বলছে তুই কেন বলছিস, তুই বলিস না। পাড়ার লোক বলছে না তুই কে আছিস বলতে জন্য। এই জন্য কালকে আমাকে মারধর করেছে এই হিরোইনের জন্য।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7-এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।